Hello everyone, welcome my channel. শুরু করছি সানডে স্পেশাল একটি ভিডিও। আজকে আমি বানাচ্ছি চটজলদি ডিম টোস্ট। সবসময় কিন্তু আমরা ডিম টোস্ট লম্বা কোয়ার্টার পাউরুটি দিয়ে খেয়ে থাকি। আজকে আমি বানাচ্ছি স্লাইস পাউরুটি দিয়ে, ভীষণ টেস্ট। এইভাবে একবার বানিয়ে সকলে ট্রাই করতে পারো। ডিম টোস্ট বানানোর জন্য আমি এখানে নিয়েছি পিস পাউরুটি, দুটো ডিম, একটা পেঁয়াজ আর একটা কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে আমি একদম ছোট করে চপ করে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাকে আমি ফাইন করে চপ করে নিয়েছি। এগুলোকে আমি একটা পাত্রর মধ্যে নিয়ে নেব। দুটো ডিম নিয়েছি, ডিম দুটোকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু দুধ। দুধটা আমি আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবারে স্বাদ অনুযায়ী দিয়ে দেব নুন। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা দেওয়াতে অনেক বেশি টেস্ট হয়। যদি অনেক পরিমাণে ডিম টোস্ট করা হয় তাহলে দুধের পরিমাণটা দিলে ডিমটা অনেক কম লাগে, সেই জন্য দুধটা এখানে ইউজ করলে খেতেও ভালো হয় আর ডিমটাও অনেক কম লাগে। এইভাবে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। এখানে আগে থেকেই একটা চাটু গরম করতে বসিয়ে দিয়েছি। চাটুটা দেখতে কালো, কিন্তু এটা লোহার চাটু, কেউ আবার ভাববে না যে এটা পোড়া চাটু। পাউরুটির প্যাকেটটা কেটে এখান থেকে আমার যে কটা পাউরুটি লাগবে আমি এখান থেকে বের করে নেব। এখানে 6 পিস পাউরুটি বের করে নিলাম। এবারে কড়াইতে আগে থেকে যেহেতু তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, অলরেডি তেলটাও গরম হয়ে গেছে। এবারে যেই দুধ দিয়ে আমি ডিমটাকে গুলে রেখেছিলাম সেটার মধ্যে চোবাবো আর এই তেলের মধ্যে একে একে ভেজে নেব। ওপর দিয়ে একটু পেঁয়াজগুলোকে ছড়িয়ে দেব। যেহেতু দুধ দেওয়া সেই জন্য একটু কড়া করে ভাজতে হবে। এই সময় গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে দিয়েই ভাজতে হবে। এইভাবে আমি একে একে সবকটা পাউরুটি টোস্ট করে নেব। এইভাবে এক পিঠ থেকে আর এক পিঠ উল্টে দিলাম। এক পিঠ অলরেডি হয়ে গেছে, এবার আর এক পিঠও এইভাবেই ভেজে নেব।
অন্য পিঠটাও হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। এইভাবেই সবকটা পাউরুটিকে টোস্ট করে নেব। রেডি হয়ে গেছে সানডে স্পেশাল চটজলদি ডিম টোস্ট। খুব সহজেই কিন্তু এইভাবে আমি বানিয়ে নিলাম। আর এইটা যদি আমরা একটু টমেটো সস দিয়ে খাই তাহলে তো আর কোনো কথাই নেই। অপূর্ব স্বাদের এই ডিম টোস্ট সকলে একবার ট্রাই করতে পারো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.